আজাব যখন আসে তখন শুধু জালিমি মরে না আলেম মরে জানেন মুসা আলি সালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তুমি উনি রেগে মেঘে দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এজন্য মুসাল ইসলাম ছিলেন কালিম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোনো জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো গুলা মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলার মারো কেন আল্লাহ বলেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিপড়া কয়টা পিপড়া জোরে বলেন একটা পিপড়া তো সবগুলার মাল লাগেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসা কার কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি দেই তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক